দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। অনেকে
না, ভালো নেই আমরা আলম ভাই, আমরা ভালো নেই। আমরা কি করে ভালো থাকবো? আপনি যা শুরু করেছেন এতে করে ভালো থাকা দায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু,
বন্ধ করেন, বন্ধ করেন, এ আর সহ্য করা যাচ্ছে না। শেষ পর্যন্ত কোকিলটারও ছাড়তেছেন না।
মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
আপনি যা শুরু করেছেন সারা বাংলাদেশের লোক অতিষ্ঠ হইয়া গেছে। এইরকম গলা আর এরকম সুরে আপনি পাগল কইরা দিয়েছেন বাংলাদেশের জনগণকে, বিশেষ করে তো আমাকে।
খুব অন্যায় হয়েছে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই আপনি যা উৎপাত শুরু করেছেন তাতে করে বাংলাদেশের মানুষ আর বাংলাদেশে টিকতে পারতেছে না, তাই তো সব ইন্ডিয়ায় পালাইতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
প্লিজ আলম ভাই, এবার আপনার পাগলামি একটু বন্ধ করেন, এইভাবে আর বাঁচা যায় না।
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে।
না, শেষমেশ আপনি কোকিলটারও ছাড়লেন না, তারও লেজ ধরে টানাটানি করতেছেন। একটু কোকিলটাকে অন্তত শান্তিতে বসবাস করতে দেন, কারা ওনারা হচ্ছে শান্তপ্রিয় লোক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বিশ্বাস করেন আলম ভাই, আমরা ঈশ্বর আল্লাহ যীশু খ্রিস্টের কাছে আবেদন করতেছি কবে আপনার থেকে একটু মুক্তি পাবো।
What? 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 What?
কারণ আপনার এই পাগলাময় আমরা না পাগলা হয়ে যাইতেছি এবং আর দুদিন পরে পুরো পাগল হইয়া যাব।
হ্যাঁ ভাই ঠিক আছে, 100% ঠিক।
একে তো বাংলাদেশের ক্রিকেট টাইগার্সরা পাগল করে দিচ্ছে বাংলাদেশের জনগণকে, আর তার উপরে আপনি শুরু করেছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তারা যেমন নামে টাইগার আর খেলতেছে ছাগলের মতো, আর আপনি সেরকম নাম করা শিল্পী, কিন্তু কণ্ঠস্বর আর সুরের তালে লোককে একদম বেমানান করিয়া অশিল্পীর করিয়া পাগল করে দিচ্ছে।
লজ্জা লাগা দরকার।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার আবেদন, এই বাংলাদেশের ক্রিকেটাররা বেঙ্গল টাইগার্সদের জেলে ভইরা দেন আর তার সঙ্গে আলমকেও ভইরা দেন, তাতে করে বাংলাদেশের মানুষ একটু শান্তিতে থাকবো।
হারামি হো বেটা।
আরে ভাই, উৎপাদের একটা সীমা থাকে, সে আলম ভাই যা উৎপাত তা সহ্য করা দায়।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
প্রতিদিন নিত্য নতুন সুর আর নিত্য নতুন গান যে ভাই কোথা দিয়া পায় তা উনি জানেন। তা সুরের আর গানের কোনো তাল বেতাল নেই।
এইটা আমরা জানতাম।
তবুও বাংলাদেশের জনগণ একটু মুখ বুজা সহ্য করছে, কিন্তু আর সহ্য করা দায়, কারণ সে কোকিলরেও যে টানাটানি করতেছে, তারা একটু শান্তিতে যাক বসবাস করছিল, তাদেরকেও ছাড়লা না।
খুব অন্যায় হয়েছে।
তাই আমার আলম ভাইয়ের কাছে আবেদন, প্লিজ ভাই আপনি এবার একটু থামেন, বাংলাদেশের মানুষকে একটু শান্তি দেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তা আপনারা দেখবেন আর মজা লইবেন কেমন। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দেবেন, না ভালো লাগলে একটু ডিসলাইক দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন কেমন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.